জুনিয়র হোমিও ডক্টরদেরকে শেখানোর জন্য এবং সিনিয়র ডক্টরদের সামনে উপস্থাপন করার জন্য। একটি patient Sumaiya, age about 19 years old. She has been suffering from perspiration in palm and sole, palpitation of the chest, leg lower part pain, aching and anemia. So পেশেন্টটিকে আমাদের চিকিৎসা করতে হবে। আমাদের কথা একটাই, treat the patient, not the disease. মানুষের শরীরে অসংখ্য অগণিত রোগ থাকে, একটা একটা শুধু রোগের পিছনে ছুটলে একটা মানুষকে বস্তায় বস্তায় ওষুধ খাওয়াতে হবে, কিন্তু এটা প্রকৃতির সাথে সম্পূর্ণ অমিল। কিন্তু আমাদেরকে সঠিক নিয়মে হোমিওপ্যাথিক রুলস অ্যান্ড রেগুলেশনের উপরে যদি আমরা কেস টেকিং করি, তাহলে এক সময়ে একটি মেডিসিন সূক্ষ্ম মাত্রায় সিলেকশন করলেই যত বড় রোগ হোক না কেন সেটা ইনশাল্লাহ সারে। ইতিপূর্বে আপনারা আমার ফেসবুক পেজে দেখেছেন, শত শত রোগীদের ভিডিও আমি দিয়ে রেখেছি যারা সাকসেস, ব্রেন টিউমার, জরায়ু টিউমার এবং পাইলস, অ্যাজমা এবং ranula cyst, gallbladder stone, renal calculi এবং ইউরিন ইনফেকশন এবং ইনফার্টিলিটি, আদার্স বিভিন্ন ডিজিজগুলো কীভাবে দিন দিন আমি সাকসেস করে যাচ্ছি, সেগুলো আমি আমার ফেসবুক পেজে দিয়ে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে একটা কেস টেকিং দেখাচ্ছি যে কেন আমি সাইলেশিয়া আমার এই পেশেন্টের জন্য সিলেকশন করলাম। তার এতগুলো প্রবলেম, তা আমাদেরকে একসময় একটা মেডিসিন সিলেকশন করতে হবে সূক্ষ্ম মাত্রায়। Patient Sumaiya very chilly person, শীত তার বেশি। এই যে এমন একটা গরমকাল চলে, এখনও সে কম্বল গায়ে দিয়ে ঘুমায় বা কাঁথা একটা গায়ে দিয়ে ঘুমায়, তার মানে হলো শরীরে শীত বেশি এবং পিপাসা বেশি। কথা ঠিক আছে? হ্যাঁ, তুমি বলি উত্তর। পিপাসা বেশি। সে কোল্ড ড্রিঙ্কস অর্থাৎ যে ফিজা বা মজু বা এই ধরনের খাবারগুলো পছন্দ করে এবং ঠান্ডা ঠান্ডা খাবার পছন্দ করে, এবং সে বলেছে চাও পর্যন্ত সে ঠান্ডা করে খায়। তুমি বলছো না কথাটা?
জি।
ওকে। সে টক পছন্দ করে, মিষ্টি পছন্দ করে এবং একাকী থাকাটা পছন্দ করে। একাকী থাকতে চায়, নিরিবিলি থাকতে চায়। হই হুল্লোড় আওয়াজ, বেশি আড্ডা দেওয়া, গল্প গুজবে করা, এগুলাতে সে একটা পছন্দ বোধ করে না। পিকুলিয়ার সিমটম হলো অ্যাভারশন টু মিল্ক। সে মিল্ক ভালোবাসে না।
সে দুধ খেতে অত পছন্দ করে না। এটা হলো সাইলেশিয়ার একটা পিকুলিয়ার সিমটম। এবং হাত পাগুলো ঠান্ডা হয়ে থাকে, তুমি বলছো না, হাত পাগুলো ঠান্ডা হয়ে থাকে। ফিয়ার অফ অ্যালোন, এবং তার ভিতরে একটা ভয় কাজ করে, এবং সে কাওয়ার্ড, একটু ভীতু টাইপের মেয়ে। পাম অ্যান্ড সোল সোয়েট, হাত পায়ে অনেক ঘাম দেয়, অনেক ঘাম দেয়। লিন থিন ইমাসিয়েটেড, এবং সে পাতলা পাতলা, আপনারা তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, অত মোটা সোটা না। তো ভ্যাকসিন নিয়েছে 2 ডোজ। আর মাইন্ড সিমটমের দিকে যদি তাকাই, সেখানে দেখা যায় সে নিজে বলেছে, সে ইন্টার পাস করা একটা মেয়ে, সে নিজে বলেছে যে can take decision speedily, properly. So সে বলল যে সঠিক টাইমে সঠিক একটা সিদ্ধান্ত তড়িৎ নিতে পারে না।
সিদ্ধান্ত নিতে পারে।
এটা হলো সাইলেশিয়ার একদম নিজস্ব লক্ষণ, ধীরতার অভাব যেটাকে আমরা বলেছি। সেন্সিটিভ নয়েজ টু, সে কোলাহল বা বিভিন্ন ধরনের হই হুল্লোড়, শোর চিৎকার এগুলা পছন্দ করে না। মেমোরি একটু ডাল আছে। উইকনেস প্রফিউজ, দুর্বলতা প্রচুর, এবং মর্টিফিকেশন, শোকাহত, মনে দুঃখ কষ্ট, কারণ মিসক্যারেজ হয়েছে, তার 3 মাসের একটি বাবু মিসক্যারেজ হয়েছে। এবং IBS একটা প্রবলেম আছে, যেটা হয়তো প্যাথোলজিক্যাল টেস্ট এই মুহূর্তে নেই আমার কাছে, কিন্তু তার সিমটমগুলো শুনে, যেমন খাবার দাবারের মধ্যে মাংস, ডিম বা হাই সিজন ফুড যেগুলো, এই ধরনের খাবারগুলো খেলে তার পেটে নানান ধরনের ব্যথা, বেদনা, কামড় ইত্যাদি ইত্যাদি শুরু হয়ে যায়, মানে শান্তি পায় না। এবং পায়খানার মধ্যে একটু গরমিল দেখা দেয়, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। সো মাইল্ডনেস রয়েছে, ভদ্রতা, নম্র ভদ্র আছে এবং শান্তশিষ্ট থাকে সবসময়। তো mind symptom, general symptom and particular symptom সেগুলো কালেকশন করে সব কিছুর দিক থেকে আমি দেখলাম উপযুক্ত মেডিসিন সাইলেসিয়া। সরিনামও শীতকাতর, কিন্তু সরিনামের রোগী খুবই অপরিষ্কার, অপরিচ্ছন্ন, টোটাল গোসল করতে চায় না, এবং discharge, all discharge very offensive থাকে। তো সাইলেসিয়ারও অফেন্সিভ থাকে, কিন্তু একটা লক্ষণ না পেলে তো যে সাইলেসিয়া দিব না এমন না। এবং সরিনামের থাকে কাকের মতো ক্ষুধা, যখন তখন শুধু ক্ষুধা লাগে আর ক্ষুধা লাগে, ক্ষুধা লাগে আর ক্ষুধা লাগে। এবং রাতে ভোর রাত্রে ঘুম থেকে উঠে, অনেক সময় রাতে ঘুম থেকে ক্ষুধা লাগে, তাই উঠে খানা খেয়ে তারপরে ঘুমাতে হয়। এগুলো সরিনামের নিজস্ব লক্ষণ। কিন্তু সরিনামের অন্যান্য লক্ষণ থাকে নাই, সাইলেসিয়ার অধিকাংশ লক্ষণটা কাভার করেছে, তাই আমি তাকে সাইলেসিয়া দিয়েছি। তো বন্ধুরা, আমি 2 থেকে 2.5 মাস পর আমার এই পেশেন্টের কী উন্নতি হলো না হলো, আমি আপনাদেরকে ফলো আপ কেস দেখাবো। তবে choice of medicine Silicea, choice of medicine Silicea. তুমি একটা কথা বলছো না, মেনস্ট্রুয়েশনের সময় তোমার শরীর খুব ব্যথা করে। হ্যাঁ, যখন মেন্স কাছাকাছি সময় হয়ে আসে, সারা শরীরের জয়েন্টগুলো খুবই ব্যথা করে। তো ব্যথা করার লক্ষণটা যে মেনস্ট্রুয়েশন সময় ব্যথা করে অল জয়েন্টগুলো, এটা কিন্তু সাইলেসিয়া কভার করেনি। এই লক্ষণটা কভার করেছে হলো গ্রাফাইটিস সেকেন্ড গ্রেডে, বেলেডোনা সেকেন্ড গ্রেডে, ক্যালমিয়ালেটা সেকেন্ড গ্রেডে, সিমিসিফিউগা সেকেন্ড গ্রেডে। কিন্তু আমার পেশেন্ট টোটালিটি অফ সিমটম যদি আমি দেখি, তাহলে কিন্তু এখানে গ্রাফাইটিসেরও লক্ষণ নাই, বেলেডোনারও তেমন লক্ষণ নাই, সিমিসিফিউগার লক্ষণ নাই। তো আমাদের কেস টেকিংটা নিউমেরিক্যাল হতে হবে না, নিউমেরিক্যাল হবে না, হবে totality of symptom, based on totality of symptoms. তো আমরা প্রেসক্রাইব করতেছি কি, I do like to prescribe the Silicea 50 millesimal, scale of 50 millesimal, 2, 3, 4, 5, 6. Inshallah, I will demonstrate this patient case after 2 or 2.5 months. Okay, inshallah, what is that condition after taking all medicine. Thank you Sumaiya, তুমি একটা স্যাক্রিফাইস করেছো, একটা ভিডিও দিয়েছো আমাদের অন্যান্য ডাক্তারদের জন্য, এবং সকল ডাক্তারদেরকে ধন্যবাদ। আমার সাইলেসিয়া প্রেসক্রিপশনটা কেমন হলো আমাদের অন্যান্য ডাক্তাররা সেটা কমেন্ট করে জানাবেন।